আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, basic থেকে advanced লেভেল পর্যন্ত পবিত্র কোরআন শরীফ শিক্ষা করার প্রথম ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ কামরুল হুদা। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। সম্মানিত দর্শক ও শ্রোতা ভাই বোন, আপনারা বাজার থেকে 10 টাকা দিয়ে একটি কাওয়াইদে বাগদাদি এরকম একটি কায়দা, এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে এরকম একটি কায়দা আপনি কিনে নেবেন। আর প্রতিদিন আপনি কাজের ফাঁকে, অফিসের ফাঁকে বা যে কোনোভাবেই হোক আপনি একটু অবসর পেলেই আপনি আমার এই ভিডিওটুকু বের করে প্র্যাকটিস করতে পারেন। তাহলে ইনশাআল্লাহ আপনার জড়তা কেটে আপনি পবিত্র কোরআন শরীফ সহি শুদ্ধ রূপে শিখতে এবং পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন দেরি না করে আমরা প্রথম ক্লাসে প্রবেশ করি। রব্বি জিদনি ইলমা, সবাই আমার সাথে পড়ুন, রব্বি জিদনি ইলমা অর্থ হে আল্লাহ আপনি আমার ইলিম বাড়িয়ে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম বিল খায়র। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম বিল খায়র। এখন পড়া শুরু, আলিফ থেকে আমরা পড়া শুরু করব। এই যে একটা সোজা লম্বা একটা দেখতেছেন যে এটার নাম হচ্ছে আলিফ। আমার সাথে সাথে পড়ুন, আলিফ, আলিফ, বা, বা, তা, তা, সা, সা, জিম, জিম, হা, হা। আওয়াজটাকে একটু চাপিয়ে গলার মধ্যখান থেকে উচ্চারণ করুন, হা, খ, খ, দাল, দাল, র, জা, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, লাম, আলিফ, হামজা, ইয়া, ইয়ে।
এখন এই হরফগুলো আপনি মুখস্থ করুন এবং কোনটা কোন হরফ আপনি দেখেই যেন চিনতে পারেন, আপনি এইরকমভাবে আপনি একটু মুখস্থ করুন, প্র্যাকটিস করুন। Practice makes a man perfect. মনে রাখবেন যে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, চর্চা করুন, যত বেশি চর্চা করবেন তত বেশি শিখবেন ইনশাআল্লাহ। এখন আমরা দেখব এই যে এই আলিফ, আলিফের উপর একটা কোনাকুনি টান আছে, এই যে ছোট্ট একটা টান, উপরে টান, এটার নাম হচ্ছে জবর। জবর যদি কোনো হরফের উপর থাকে বাংলা আকারের মতো উচ্চারণ হয়, বাংলা আকার, যেমন ক আকার কা, আরবিতে হবে কাফ জবর কা, এরকম এই প্রত্যেকটা হরফের উপর আকার এর উচ্চারণ হবে। যেমন আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা। প্র্যাকটিস করুন আমার সাথে সবাই। খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, র জবর র, জা জবর জা, সিন জবর সা। দুইটা দাঁত, উপরের পাটি এবং নিচের পাটির দাঁত একসাথে করে জিহ্বা দিয়ে জুড়ে ঠেলা দিবেন। জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সোয়াদ জবর স, আওয়াজটাকে একটু মোটা করে, সোয়াদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ। জিহ্বার অগ্রভাগ এবং সামনে যে দুটি দাঁত আছে, বড় বড় দুটি দাঁত, এই দুই দাঁতের অগ্রভাগ, এই মাখরাজ থেকে তিনটি হরফ উচ্চারিত হয়, সা, জাল, জ। এই যে সা উচ্চারিত হয়, এই জাল উচ্চারিত হয়, আর এই জ উচ্চারিত হয়। জ জবর জ, আইন জবর আ, আওয়াজটাকে একটু চাপিয়ে গলার মধ্যখান থেকে উচ্চারণ করুন। আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা। আমরা উপরে দেখছিলাম মিম একরকম আর এইখানে আরেক রকম, মূলত ওইটাও মিম ওইটাও মিম। মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, দুইটা ঠোঁট একসাথে করে মাঝখানে সামান্য একটু ফাঁক করে উচ্চারণ করুন। ওয়াও জবর ওয়া, হা জবর হা, লাম আলিফ জবর লা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া।
সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই আপনাদের পড়া। সুপ্রিয় দর্শক, আজ প্র্যাকটিসের জন্য এ পর্যন্তই আপনাদের জন্য সবক দিয়ে গেলাম। আপনারা ভিডিওটি বারবার দেখবেন, যতবার না পারবেন ততবার দেখবেন ইনশাআল্লাহ। যতবার শিখতে না পারবেন ততবার দেখতে থাকুন। যত দেখবেন ততই শিখবেন, যত শিখবেন তত প্র্যাকটিস করবেন, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, দীর্ঘদিনের এই জড়তা কাটিয়ে উঠতে গেলে আপনাকে একটু পরিশ্রম করতেই হবে। আজ আর নয়, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।